একটুখানি মাছ দাও, দাও কাতলা, কাতলা, হ্যাঁ অল্প, বেশি না, এক গাদা দরকার নেই।
দাদা দাদা কি বেশি মাছ দিও না, বেশি মাছ দিও না, বুঝছো? ওই যে যেই মাছের পিসটা হাতে নিয়েছো না, ওই মাছের পিসটাকে চোদ্দ পিস করে সবচেয়ে বড় পিসটা দাদাকে দিয়ে দাও, বুঝছো?
কাকার কাছ থেকে একটু কাতলা নিয়ে নিচ্ছি। বেশি দিও না বুঝলে, অল্পের মধ্যে দাও। মাছ বেশি খেতে খেতে সব অধৈর্য ধরে গেছে।
বেশি মাছ দিয়েন না দাদা, বেশি মাছ দিয়েন না দাদা, তো চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম মাছ কিনে খেতে খেতে একবার অধৈর্য হয়ে গেছে দাদা।
ওটা বড়, দাও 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 দাও। তাও তো সে এক কিলো প্রায় হতে গেল, আর একটু কম। সেটা টাকাটার জন্য বিষয় না, ঠিক আছে দাও।
কি দাদা কিছুই তো বুঝলাম না দাদা, যে জায়গায় চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম মাছ কিনে পুরো ফ্যামিলি মিলে রাজভোগ করেন দাদা, সেই জায়গায় আজকে পুরো সাতশো গ্রাম একটা মাছ কিনে নিলেন দাদা। দাদা আমি বুঝলাম না দাদা, আপনি কি ওই মাছটা পুরো Kolkata পাশে কিনে রাজভোগ করবেন নাকি ওই মাছটা ফ্রিজে রেখে এক মাস খাবেন দাদা? আরে সালা, তোরে আবার Bangladesh কে বলিস Bangladesh নাকি খেতে পাই না, Bangladesh নাকি বলে ভাত দে ভাত দে। সালা তোরা যেই মাছ কিনিস আমাদের দেশের ভিক্ষুক এর থেকে বড় মাছ কিনিস সালা, আর পিস করে মাছ বেচার কথা তো ধরেই নিলাম সালা। সালা তোরে আবার Bangladesh কে বলিস Bangladesh নাকি খেতে পাই না সালা। সালা Bangladesh এর রিস্কাওয়ালা তোর থেকে ভালো খাই সালা। আর যে মাছের পিসটা লিয়েছিস না, ওই মাছের পিসটা তো আমাদের Bangladesh এর একবেলার একজনেরই লাগে সালা। আর তোরে Bangladesh কে আবার শিখাতে আসিস Bangladesh নাকি খেতে পাই না সালা, তোরা নাকি হেল্প করবি না সালা।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এতক্ষণ তো আমার রিয়েকশন শুনলেন, এবার শুনেন পাবলিকের রিয়েকশন। মাছ কিনবে হাফ কেজি আর কথা বলবে পাঁচ কেজি।
गजब बेइज्जती है।
এটাকে এখন বারো পিস করেন দাদা। দাদা আমি তো বলেছিলাম চোদ্দ পিস করতে দাদা।
कैसा लगा मेरा मजाक?
দাদা ও দাদা একশো গ্রাম চেং মাছ দেন তো দেখি, বাড়িতে নিয়ে কষা কষা খাবো। এক পোয়া মাছ দেন, দশজন মেহমান আসছে। ভাই আইসাগুলো কেন ফেলে দিলেন? ওইটাও সাথে দিয়ে দেন, বেজে খাবে দাদারা। ভাই একবার আমার মনের কথা কইছে, ভাই একবার মনের কথা কইছে।
मजा आया।
এতক্ষণ মজা করেছিলাম, এখন একটু কাজের কথায় আসি। আসলে দাদাদের মাছ কেটে বিক্রি করাটা আসলে আমার কাছে একটু পার্সোনালিভাবে আমার কাছে ভালো লাগে, কারণ মাছ কেটে বিক্রি করাতে হয় কি, সমাজের যারা নিম্ন আয়ের যারা লোক আছে তারা আসলে অনেকে তো অনেক সময় বড় মাছ খেতে পারে না, যেহেতু অনেক টাকার ব্যাপার, তো তারা আসলে বড় বড় মাছ খেতে পারতেছে। তো এটা আসলে অনেকটা ভালো কাজ। তো দাদাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।